প্রশান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে বৃহত্তম এবং গভীরতম। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং পূর্বে আমেরিকা মহাদেশ দ্বারা আবদ্ধ। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ও গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। প্রশান্ত মহাসাগর ষোলো শতকের গোড়ার দিকে স্প্যানিশ অভিযাত্রী ভাস্কো নুনেজ দে বালবোয়া পনেরোশো তেরো সালে পানামার ইস্তমাস অতিক্রম করেন এবং বিশাল দক্ষিণ সাগর দেখেন, যার নাম তিনি মার দেল সুর রেখেছিলেন। পরবর্তীতে সমুদ্রের বর্তমান নামটি পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান পনেরোশো একুশ সালে বিশ্বের স্প্যানিশ প্রদক্ষিণ করার সময় তৈরি করেছিলেন, কারণ তিনি সমুদ্রে পৌঁছানোর সময় অনুকূল বাতাসের সম্মুখীন হন। তিনি এটিকে মার প্যাসিফিকো নামে অভিহিত করেছেন, যার স্প্যানিশ এবং পর্তুগিজ অর্থ শান্তিপূর্ণ সমুদ্র। এশিয়া, অস্ট্রেলিয়া এবং আমেরিকা মহাদেশ জুড়ে বড় এবং ছোট পঁচিশ হাজারটিরও বেশি দ্বীপ প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠের উপরে উঠে এসেছে। একাধিক দ্বীপ ছিল সাবেক সক্রিয় আগ্নেয়গিরির খোল, যা হাজার হাজার বছর ধরে সুপ্ত অবস্থায় ছিল। বিষুবরেখার কাছাকাছি নীল মহাসাগরের বিস্তীর্ণ অঞ্চল ছাড়াই একটি কেন্দ্রীয় উপহ্রদ এর আশেপাশে একটি বলয়ে বিভক্ত ক্ষুদ্র প্রবাল দ্বীপের ফলে সময়ের ব্যবধানে সিমবাউন্ড দ্বারা গঠিত হয় এমন একটি বিন্দু। উত্তর এবং দক্ষিণ গোলার্ধের জলবায়ু নিদর্শনগুলি সাধারণত একে অপরকে প্রতিফলিত করে। দক্ষিণ ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাণিজ্য বায়ু উল্লেখযোগ্যভাবে স্থির থাকে, যখন উত্তর প্রশান্ত মহাসাগরের পরিস্থিতি অনেক বেশি বৈচিত্র্যময়। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এল নিনো সাউদার্ন অ্যাসিলেশন আবহাওয়ার অবস্থাকে প্রভাবিত করে। প্রশান্ত মহাসাগরে দুটি সবচেয়ে সক্রিয় গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় অববাহিকা রয়েছে, যেগুলি হল উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরীয় হ্যারিকেনগুলি মেক্সিকোর দক্ষিণে তৈরি হয়, কখনো কখনো পশ্চিম মেক্সিকান উপকূল এবং কখনো কখনো দক্ষিণ পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্রে জুন এবং অক্টোবরের মধ্যে আঘাত হানে, যখন উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে টাইফুনগুলি মে থেকে ডিসেম্বর পর্যন্ত দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়ায় চলে যায়। গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়গুলি দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অববাহিকায়ও তৈরি হয়, যেখানে তারা মাঝে মাঝে দ্বীপ দেশগুলিকে প্রভাবিত করে।
আর্কটিক অঞ্চলে অক্টোবর থেকে মে পর্যন্ত বরফ শিপিংয়ের জন্য একটি বিপত্তি উপস্থাপন করতে পারে, যখন জুন থেকে ডিসেম্বর পর্যন্ত অবিরাম কুয়াশা দেখা দেয়। আলাস্কা উপসাগরের একটি জলবায়ুগত নিম্ন শীতের মাসগুলিতে দক্ষিণ উপকূলকে আর্দ্র এবং মৃদু রাখে। মধ্য অক্ষাংশের মধ্যে পশ্চিমাঞ্চল এবং সংশ্লিষ্ট জেট স্ট্রিম বিশেষ করে শক্তিশালী হতে পারে, বিশেষ করে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মমণ্ডল ও অ্যান্টার্কটিকার মধ্যে তাপমাত্রা পার্থক্যের কারণে, যা গ্রহের সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করে।